ভাইরে, বিপিএল খেলা চলাকালীন গ্যালারিতে বসা এই মেয়েটাকে দেখে আমার মনে লাড্ডু ফুটেছিল। মেয়ের চোখ দেখে আমার কানে একটা গান বাজছিল, আঁখোঁ মে তেরি আজব সি আজব সি আদায়। মেয়ের চুল আর হাসি দেখে কানে বাজছিল, খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। কোন ঘটকের সাথে যোগাযোগ করলে এই মেয়েকে বিয়ে করা যাবে, এটা নিয়ে আমি গবেষণা শুরু করে দিলাম। নাসার বিজ্ঞানীরাও এতটা গবেষণা করে না যতটা গবেষণা আমি এই মেয়েকে নিয়ে করেছিলাম। যে আমি সারা জীবন টিকটকারদের সাবান বাদে ধুইছি, সবসময় বলেছি যারা টিকটক করে তাদের ব্রেইন রাস্তা দিয়ে হেঁটে আসার সময় উষ্টা খেয়ে মাথা থেকে খুলে পড়ে গেছে। সেই আমি কিনা এই মেয়ে সারাদিন টিকটক ভিডিও দেখতাম। কি সুন্দর করে মেয়েটা হিন্দি গানের সাথে ঠোঁট মিলিয়ে টিকটক করত। আমি মুগ্ধ হয়ে মেয়েটার দিকে তাকিয়ে থাকতাম। পরনে শাড়ি, খোলা চুল, ঠোঁটে গোলাপি লিপস্টিক, দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। মেয়েকে ইমপ্রেস করার জন্য নিজে ইউটিউবার থেকে টিকটকার হয়ে গেলাম। একটা টিকটক আইডিও খুললাম। আইডির নাম প্রিন্স গোলাম হোসেন। মেট্রো রেল থেকে শুরু করে কর্ণফুলী টানেল, বান্দরবান থেকে শুরু করে কক্সবাজার, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে আমি টিকটক করি নাই। শুধু তাই না, প্রিন্স মামুন ও অপু ভাই থেকে আমি টিকটক শিখার কোর্সও করেছি। আমার পাগলামো দেখে আমার বন্ধু কেরামত বলেছিল, তুই যে এই মেয়ের জন্য পাগল হইলি, এই মেয়ের মেকআপ খরচ জানলে তোর কদম জোড়া কান্দে উঠে যাবে। যে তুই ফুটপাত থেকে 40 টাকা দিয়ে জাঙ্গিয়া কিনিস, সে তুই কিনা এই পাপাকা পরীকে চাচ্ছিস, তোর কপাল বরাবর উষ্টা মারি। আমি কেরামতকে কইলাম, নিজের কিডনি বিক্রি করে দিয়ে এই মেয়ের মেকআপ খরচ দেব, তারপরও কোন ঘটকের সাথে যোগাযোগ করলে এই মেয়েকে পাওয়া যাবে তার ঠিকানা দে। অবশেষে এমন একজন ঘটকের সন্ধান পেলাম যে কিনা মানুষের সাথে এলিয়েনদের বিয়ে করানোর ক্ষমতা রাখে। ঘটক 3 দিন 3 রাত চুল ছেঁড়া গবেষণার পর আমাকে চিপায় ডেকে নিয়ে কইল, তুই বলদ জানতাম, কিন্তু তুই যে লাচ্ছা সেমাই সেটা তো জানতাম না। অন্য বেটার বউয়ের দিকে নজর দিস। এটা শোনার পর আমার কলিজা ভেঙে গেল। আমি বাপ্পারাজের মতো চিৎকার করে বললাম, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। নাসার একদল বিজ্ঞানীকে গবেষণার কাজে লাগিয়ে দিলাম। তারা মহাকাশ গবেষণা বাদ দিয়ে এই মেয়েকে নিয়ে গবেষণা শুরু করলো এবং সর্বশেষ তারা আমায় রিপোর্টে জানালো, এই মেয়েটা বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান সবচেয়ে স্টাইলিশ ও ড্যাশিং প্লেয়ার সাইফ হাসানের বউ। তাদের নাকি একটা সন্তানও আছে। ভাই, এখন আপনারাই বলেন, এই লিটল হৃদয়ে এত বিগ ধোকা কোনোভাবে মেনে নেওয়া যায়? আমি আকাশের দিকে তাকিয়ে হিরো আলমের মতো চিৎকার করে বললাম, হে আল্লাহ, তুমি আমাকে উঠায় নাও। আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, দেশের সব সুন্দরী মেয়েদের যদি বাংলাদেশের ক্রিকেট দলের প্লেয়াররা বিয়ে করে ফেলে, তাহলে আমরা কাদের বিয়ে করব? তামিম ইকবালের বউয়ের দিকে তাকান, দেখলেই মনে হবে শান্ত, ভদ্র, সুশ্রী, একদম ওয়াইফ ম্যাটেরিয়াল একটা মেয়ে। সাকিব আল হাসানের বউ একদম মেহজাবিনের কার্বন কপি। নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, লিটন দাস, সবার বউ সুন্দর। এইসব দেখে আমার মাঝে মধ্যে মনে হয় খেলোয়াড় হলে মাঠে খেলা পারি আর না পারি, মাগার সুন্দর একটা মেয়ে বিয়ে করতে পারতাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অ্যাঞ্জেল সাদিয়া, অ্যাঞ্জেল প্রিয়া।